হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা প্রোডাক্টস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটার নাম হচ্ছে লক লাভ জাম্বু কনডম। পুরো ৮ ইঞ্চি ফুল বক্সিং আপনাদের মাঝে এটা খুলে দেখাবো। এটার ব্যবহার অনেকেই জানেন না কিভাবে ব্যবহার করতে হয় এবং সঠিক নিয়মটা। তো এটা ব্যবহার করার মাধ্যমে আপনার স্ত্রীকে ২৫ থেকে ৩০ মিনিট সময় দিতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। তো এটা ব্যবহারে আপনিও খুশি থাকবেন, আপনার স্ত্রীও খুশি থাকবে। অনেকেই জানেন না এটা কিভাবে অর্ডার করতে হয়। আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক করতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো এটা একবারে হুবহু অরিজিনাল প্যানিসের মতোই দেখতে। দেখেন কি নরম, এবং এই প্রথম ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার পেনিসটা প্রবেশ করাবেন। আর দ্বিতীয় ছিদ্র এটা হচ্ছে অন্ডকোষের জন্য, এটা দিয়ে অন্ডকোষটা প্রবেশ করায়, টান দিয়ে অন্ডকোষটা প্রবেশ করাবেন। প্রথমটাই পেনিস আর দ্বিতীয়টা হচ্ছে অন্ডকোষ দিয়ে লক করবেন। এই জন্য এর নাম বলা হয়েছে লক লাভ জাম্বু কনডম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আপনার স্ত্রীকে দীর্ঘ সময় দিতে পারবেন, আপনার স্ত্রী খুশি থাকবে। এই জন্য সবাই আমাদের কাছ থেকে বলেন যে এটা কয় ইঞ্চি আছে, আমরা মেপে দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ৮ ইঞ্চি আছে। সামনের দিকটা দেখতে পাচ্ছেন অনেকটা রাউন্ড শেপ এবং মাঝখানে এটা আছে ৫.৫ ইঞ্চি। একবারে অরিজিনাল, ভালো একটা ভালো মানের প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনিও খুশি থাকবেন, আপনার সহধর্মিণী খুশি থাকবে। এর জন্য আজই অর্ডার করুন এবং আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার দাম্পত্য জীবনটাকে সুখময় গড়ে তুলুন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রোডাক্টটা ভালো লাগলে এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।